পেয়ারা একটি সুস্বাদু এবং পুষ্টিকর ফল যা অনেক স্বাস্থ্য উপকারিতা প্রদান করে। এখানে পেয়ারা খাওয়ার পঁয়ত্রিশটি উপকারিতা রয়েছে। এক। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। দুই। হজম শক্তির উন্নতি ঘটায়। এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, যা হজম শক্তির উন্নতি ঘটায়। তিন। ওজন কমাতে সহায়ক। কম ক্যালোরি এবং উচ্চ ফাইবারের কারণে এটি ওজন কমাতে সহায়ক। চার। রক্তচাপ নিয়ন্ত্রণ করে। এতে রয়েছে পটাশিয়াম, যা রক্তচাপকে ভারসাম্য রাখে। পাঁচ। ডায়াবেটিসের জন্য উপকারী। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সহায়ক। ছয়। হার্টের স্বাস্থ্য। হার্টের স্বাস্থ্যের জন্য ভালো এবং কোলেস্টেরলের মাত্রা কমায়। সাত। দৃষ্টিশক্তি উন্নত করে। এতে রয়েছে ভিটামিন এ, যা দৃষ্টিশক্তি উন্নত করে। আট। ত্বকের জন্য উপকারী। অ্যান্টিঅক্সিডেন্ট বৈশিষ্ট্যের কারণে ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। নয়। মানসিক চাপ কমায়। ভিটামিন সি এবং ম্যাগনেসিয়ামের কারণে মানসিক চাপ কমায়। দশ। রক্তাল্পতা প্রতিরোধ। এতে উচ্চ আয়রন উপাদান রয়েছে, যা রক্তাল্পতা প্রতিরোধে সাহায্য করে। এগারো। হাড়ের শক্তি। এতে রয়েছে ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম, যা হাড়কে শক্তিশালী করে। বারো। মস্তিষ্কের জন্য উপকারী। ভিটামিন বি ছয় এবং বি তিন এর কারণে মস্তিষ্কের স্বাস্থ্যের জন্য ভালো। তেরো। ত্বকের সমস্যা প্রতিরোধ। ত্বকের রোগ নিরাময়ে সাহায্য করে। চৌদ্দ। সর্দি কাশিতে উপশম। পেয়ারা খেলে সর্দি কাশিতে আরাম পাওয়া যায়। পনেরো। দাঁত ও মাড়ি। পেয়ারা পাতা দাঁত ও মাড়ির সমস্যায় উপকারী। ষোলো। প্রোটিনের উৎস। এতে প্রোটিন রয়েছে, যা শরীরের বৃদ্ধি ও মেরামতের জন্য অপরিহার্য। সতেরো। প্রদাহ বিরোধী বৈশিষ্ট্য। ফোলা এবং ব্যথা কমায়। আঠারো। পাচক এনজাইম। হজম এনজাইম প্রচার করে। উনিশ। শ্বাসযন্ত্রের স্বাস্থ্য। শ্বাসযন্ত্রের জন্য উপকারী। কুড়ি। মাইগ্রেনের উপশম। মাইগ্রেনের ব্যথা কমাতে সাহায্য করে। একুশ। হৃদস্পন্দন নিয়ন্ত্রণ করে। ইলেকট্রোলাইট ভারসাম্য বজায় রাখে। বাইশ। পুষ্টির শোষণ। শরীরে পুষ্টির শোষণ বাড়ায়। তেইশ। চুলের জন্য উপকারী। চুলের স্বাস্থ্যের উন্নতি করে। চব্বিশ।
লিভার সুরক্ষা, লিভার সুরক্ষা এবং স্বাস্থ্য প্রচার করে। পঁচিশ। মেটাবলিজম উন্নত করে, মেটাবলিজম ত্বরান্বিত করে। ছাব্বিশ। শরীরের ডিটক্সিফিকেশন, শরীরকে টক্সিন থেকে মুক্ত করে। সাতাশ। আলঝেইমার প্রতিরোধ, আলঝেইমার রোগের ঝুঁকি কমায়। আঠাশ। ক্যান্সার প্রতিরোধ, এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ক্যান্সার প্রতিরোধে সাহায্য করে। উনত্রিশ। অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। ত্রিশ। এনার্জি বুস্টার, শরীরে শক্তি সরবরাহ করে। একত্রিশ। রক্ত সঞ্চালন, রক্ত সঞ্চালন উন্নত করে। বত্রিশ। ঘুমের উন্নতি ঘটায়, ভালো ঘুমের জন্য উপকারী। তেত্রিশ। ফোলা কমায়, ফোলা কমায়। চৌত্রিশ। হাইড্রেশন, শরীরকে হাইড্রেটেড রাখে। পঁয়ত্রিশ। অ্যান্টিভাইরাল বৈশিষ্ট্য, ভাইরাল সংক্রমণের বিরুদ্ধে লড়াই করে। পেয়ারা খাওয়া থেকে আপনি এই সমস্ত স্বাস্থ্য উপকারিতা পেতে পারেন এবং এটি আপনার খাদ্যতালিকায় অন্তর্ভুক্ত করা একটি ভালো ধারণা হতে পারে।